This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে কি দুর্বিষহ চিত্র! আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, যে পশ্চিমবঙ্গের বুক থেকে প্রথম ভারতবর্ষের একজন মহিলা ডাক্তারকে উপহার দিয়েছিল এই পশ্চিমবাংলার ভূমি, তার নাম হচ্ছে কাদম্বরী গাঙ্গুলি, যাকে পশ্চিমবাংলা প্রথম লেডি ডক্টর হিসাবে ভারতবর্ষকে উপহার দিয়েছিল। আজকে সেই লেডি ডক্টর তার কর্মস্থলে খুন হতে হয়, ধর্ষণ হতে হয়। তাই মা বোনদের বলবো, ওগো জননী, তোমরা জেগে ওঠো। তোমাদের বিশেষ করে মেয়েদেরকে আর ওই নাচ গান আর ছবি অঙ্কনের মধ্যে রেখো না, তাদেরকে আত্মরক্ষা প্রশিক্ষণ প্রদান করো, তারা যেন বড় হয়ে যখন ওই ধর্ষকরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, কোনো অশুভ শক্তি সম্পন্ন নরখাদক তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তখন যেন তাকে প্রতিহত করতে পারে। আমরা ওই দেখেছি দুর্গার চিত্রের দিকে, ওই দুর্গার পায়ের নিচে ওই অসুর, সেই মহিষাসুর বধ হয়েছে। আমরা দেখেছি মা চণ্ডী রূপ ধারণ করে ওই রক্তবীজের বংশকে ধ্বংস করেছে। তাই মায়েরা, আজকে আমাদের জেগে উঠতে হবে। সমস্ত শঙ্কা, সমস্ত ভয়কে দূর করে তাথই তাথই ভৈরব রবে ওই দুর্বৃত্তকে প্রতিহত করতে হবে, তবেই আমরা সুরক্ষিত থাকবো। শুধু পুলিশ প্রশাসন নয়, আমাদের আত্মরক্ষা বলছে যে জাতি, যে মানুষ নিজের আত্মরক্ষা করতে ব্যর্থ, সে বিধাতার কাছেও বিমুখ। তাই আত্মরক্ষা প্রথম ধর্ম, আত্মরক্ষা শ্রেষ্ঠ ধর্ম। আত্মরক্ষার জন্য যদি নরখাদককে ওই বটির কোপ দিয়ে, ওই চাকুর আঘাত করে, ওই লাথি মেরে, ওই কিছু করে যদি তাকে ধরাশায়ী করতে হয়, তাকে মেরে ফেলতে হয়, তাও ফেলবো। তবু মায়েরা, আমাদের মান, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের স্বাভিমান, আমাদের শ্লীলতাকে আমরা ওই ধর্ষকের হাতে তুলে দেবো না। দশানন সেই দশপ্রহন ধারিণী মার পূজা করব। আজকে ভারতবর্ষের ঐতিহ্যের দিকে যদি আমরা আলোকপাত করি, তাহলে আমরা দেখব যে ভারতবর্ষে দেবতার থেকে দেবীর সংখ্যা বেশি। কিন্তু সেই ভারতবর্ষের বুকে, এই পশ্চিম বাংলার বুকে যখন আমার ওই তিলোত্তমাদের ধর্ষণের শিকার হতে হয়, শুধু ধর্ষণ নয়, তাদের হত্যা পর্যন্ত, তাদের প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে হয়, তখন তিলোত্তমাদের অভিভাবক হিসাবে, একজন প্রতিবেশী সহ নাগরিক হিসাবে চিন্তা তো হয় বটে। যে দুইজন অপরাধী ধরা পড়েছে সেটা বড় কথা নয়, যারা এই অপরাধ লুকাতে সাহায্য করছে তাদেরকেও সামনে আনা হোক, তাদেরকেও আইনের আওতায় এনে তাদের এই পশ্চিমবঙ্গের মানুষের হাতে, বিচারকের হাতে তুলে দেওয়া হোক এবং বিচারকের বিচারের জয় হোক, বিচারের বাণী যেন নিভৃত না কাঁদে, সেই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। সবাই একবার বলুন অভয়ার জন্য justice for, justice for, justice for.
এই ভারাক্রান্ত সন্ধ্যায় আমার বীর বীরাঙ্গনা ভাইয়েরা, মায়েরা উপস্থিত হয়েছেন। মায়েরা সন্ধ্যা প্রদীপ ভুলে গিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া, টিউশন, সংসারের যাবতীয় কর্ম ইত্যাদিকে ভুলে গিয়ে এখানে উপস্থিত যুব ভাইয়েরা তাদের ব্যাপার কর্ম, গৃহকর্মের অন্যান্য দায়িত্বকে ভুলে গিয়ে এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন। কিসের জন্য উপস্থিত হয়েছেন আমরা সকলে অবগত হয়েছি, শঙ্কিত হয়েছি, দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছি, হৃদয়ের ব্যথা অনুভব করেছি যে আমাদের প্রত্যেকের ঘরে একজন দুইজন করে তিলোত্তমা রয়েছে, যে তিলোত্তমা তিল তিল করে বড় হচ্ছে, যে তিলোত্তমা বড় হয়ে চন্দ্রকলা শশীর ন্যায় বড় হয়ে আমাদের হোম টাউন এবং আমাদের গ্রামগঞ্জ শহর থেকে তারা তাদের কর্মজীবনের জন্য, তারা তাদের লেখাপড়ার জন্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। কিন্তু আমরা দেখছি তারা যতই কর্মজগতে তারা সম্পৃক্ত থাকছে, লিপ্ত থাকছে, সেখানে সেখানে হঠাৎ হঠাৎ করে বছরের পর বছর, দিনের পর দিন কিছু পাশবিক চিন্তা সম্পন্ন মানুষ আমার মা বোনদের উপর ওই নরখাদকের মতো ঝাঁপিয়ে পড়ছে। এটি ভারতবর্ষের আদর্শ নয়। আমার একটু আগে দীপ ভাই বললেন যে যেখানে নারীদের পূজা করা হয় সেখানে দেবতারা প্রতিষ্ঠিত হয়। আমার দীপ ভাই বললেন, আমাদের শাস্ত্র সে কথা বলেছে যে যেখানে নারী সেখানে গৌরী। আমরা মায়েদেরকে কখনো গৌরী রূপে, কখনো দেবী রূপে কল্পনা করেছি। তাই এই যে আসন্ন দুর্গা পূজা হবে, আমরা কুমারী পূজা করে আমরা দশানন সেই দশপ্রহরণ ধারিণী মার পূজা করব।
মাতা কি জয়, ভারত মাতা কি জয়।